আমরা যে কোরবানি করি পশু জবাই করি বকরি জবাই করি এটা আসলে আল্লাহ তালার জন্য হয় কিনা এই ব্যাপারটা একটু পরীক্ষা করা দেখা যায় আমরা শরীকে কোরবানি দেই পাঁচশো শরীকে দেই সাতশো রেখে দেই গোস্ত নিয়ে আবার খুব একটা আগ্রহ আমাদের ভিতরে কাজ করে কার ভাগে গোস্ত কম পড়লো বেশি পড়লো গরুটা কম দামে হয়ে গেল বেশি দামে হয়ে গেল মানে গরু কিনতে গিয়ে যদি একটু দাম এদিক সেদিক হয়ে যায় এটা নিয়ে আবার আফসুসের শেষ নাই এরকম একটা সিচুয়েশন আমাদের মধ্যে তৈরি হয় এজন্য আমরা যে কোরবানি করি এই কোরবানিটা আল্লাহ তালার দরবারে কবুল হওয়ার জন্য বা মনের একটা প্রশান্তির জন্যে শেখ আহমদুল্লাহ হাফিজ হল্লা একটা পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন এটা আমাদের কাছে অনেক বেশি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে শেখ আহমদুল্লাহ সাহেব বললেন যে আপনার এটা এখলাসের আন্তরিকতার সহিত হয় কি না এটা একটু আপনি পরীক্ষা করেন এইভাবে কিভাবে প্রতি তো আপনি গরু কোরবানি দিয়ে থাকেন এক কাজ করবেন ওই গরুর টাকা দিয়ে দুইটা বকরি কিনবেন খাসি কিনবেন দুইটা বকরি কিনে একটা বকরি টোটালি আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন এটা টোটালি আল্লাহ রাস্তায় গরিবদের জন্য এইখান থেকে আপনি আবার এটা করেন ঠিক আছে গোস্তটা দিয়ে দিয়ে মাথাটা বাড়িতে নিয়ে চলে আস এটার প্রতি কোনো আগ্রহ দেখানো যাবে না টোটাল চামড়া মাথা সহকারে সব একবার একটা পুরোটাই গরিবকে দিয়ে দিবেন আর পুরো একটা আপনি খাবেন আমার কাছে অনেক ভালো লেগেছে আমি নিজে নিজে চিন্তা করলাম দেখি এইটার প্রতি ইমান বাস্তবায়ন করা যায় কিনা যদি দেখি যে একটু দুর্বল দুর্বল লাগে তাহলে বোঝা যায় আমার করবারির প্রতি একটা দুর্বলতা আছে একলাসে একটা ঘাটতি আছে দুইটা একটা টোটালি আল্লাহর জন্য দিয়ে এটা পুরোটা আল্লাহর জন্য এখানে আমি আর নজর দিব না আর একটা পুরোটা আমি বাড়িতে নিয়ে যাবো ইনশাল্লাহ আপনি যেটা খাইছেন ওইটাও কবুল হবে যেটা বিলাই দিয়েছেন সেটাও কবুল হবে ইনশাল্লাহ এই সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে শাহেকের পক্ষ থেকে আমরা আল্লাহ চাইলে ইনশাল্লাহ যদি বাস্তবায়ন করতে পারি আল্লাহ যদি কবুল করেন আল্লাহ আমিন একটা দুঃখের বিষয় বলে আমি বক্তব্য শেষ করে দিব আমি যখন মসজিদে এসে প্রথমে হজরাখানায় বসলাম তো দুইটা ছেলে সালাম দিয়ে ভিতরে গেল দুইটা ছেলে এখানে আছে আমি তাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না আমার কাছে অনেক ভালো লেগেছে দুইটা ছেলে খুব মার্শাল্লাহ হাসি খুশি মানুষ ফ্রি মাইন্ডের মানুষ এবং সাহস আছে বোঝা গেছে তো ভিতরে যাওয়ার পরে আমি অনেকগুলো প্রশ্ন করলাম জিজ্ঞেস তোমাদের নাম কি বললো কোথায় পড়ো অমুক স্কুলে পড়ি তা আমি জাস্ট একটু জানার জন্য যে স্কুলে আসলে কারিকুলামটা কি রকম দেখি ওদেরকে কি পড়ায় আমি এদেরকে প্রথম প্রশ্ন করছি আচ্ছা বলো তো পবিত্র কোরআন মোট কতটি সুরে আছে ওরা বললো যে একশো চল্লিশটি আরেকজন বলতেছে না আরো বেশি তাদের উত্তর দেওয়ার ভঙ্গিমাটা আমার কাছে ভালো লেগেছে খুব সাহস মনে হলো আমার কাছে তারা উত্তর দিচ্ছে আমি এমনভাবে সিস্টেম করলাম যে তাদের উত্তরটা সঠিক হয়েছে এরকম বলতেছে এরপরে আমি বললাম আচ্ছা বলো তো পুরুষ দুজন সাহাবীর নাম বলো পুরুষ দুজন সাহাবিন নাম বলো ওরা বলতে পারতেছে না বললাম মহিলা দুজন সাহাবীর নাম বললো ওরা বলতে পারতেছে না আবার অনেকগুলো প্রশ্ন করলাম কিছু প্রশ্নের উত্তর তারা দিতে পারছে আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ এ কথাগুলো বলার কারণ কি শোনেন একটু আমার দিকে একটু তাকান সবাই এটা বলার কারণটা কি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দুইটা ধারা একটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আর একটা হচ্ছে স্কুল কলেজ শিক্ষা ব্যবস্থা মাদ্রাসায় গেলে আমরা মনে করি যে হ্যাঁ এখানে ইসলাম শেখা যায় এখানে আল্লাহকে চিনা যাবে আদি শিখা যাবে এটা ঠিক আছে কিন্তু স্কুলে মানুষ জেনে শুনেই কিন্তু সন্তানদেরকে স্কুলে পড়ায় জানে যে স্কুলে ইসলাম নাই এখানে গেলে আমার সন্তান ইসলাম শিখতে পারবে না এটা জানার পরেও কিন্তু বাবা মা তাকে স্কুলে পাঠায় বর্তমান সময়ে আমাদের জন্য একটা সুখবর আছে এই ধারাটা চেঞ্জ হচ্ছে বর্তমান বাংলাদেশে এরকম কিছু স্কুল গড়ে উঠতেছে যেখানে আপনার সন্তান স্কুলে পড়ার পরও ইসলাম শিখতে পারবে আগে ছিল স্কুলে পড়া মানে ইসলাম শিখতে পারবে না কিন্তু এখন একটা সিস্টেম যে স্কুলে পড়লেও আপনার সন্তান ইসলাম শিখতে পারবে এখন একটা ধারা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান দাঁড়িয়েছে এর মধ্যে কিছু প্রতিষ্ঠান আমার নলেজে আছে যেমন একটা আছে এভারোস্ট ইন্টারন্যাশনাল স্কুল আছে আরেকটা আপনার এই যে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লা ভাই সহকারে কয়েকজন শিক্ষাবিদ আলমারা মিলে করতেছে অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল স্কুল করতেছে আরেকটা আছে এই যে যে আমরা এখানে এখানে প্রবেশ দেখি স্কুল ইসলাম আমাদের একটা আছে স্কুল একটা আমাদের যিনি আপা রয়েছেন তিনি করেছেন আলহামদুলিল্লাহ আমি শুধু এই ধারাটা স্কুলের এইটার কথা বলতেছি না একটা ধারা বাংলাদেশে চালু হয়েছে যে স্কুল মানে সেখানে ইসলাম নাই এটা চেঞ্জ হচ্ছে এটা আলহামদুলিল্লাহ মানে স্কুল কিন্তু এখানে ইসলাম আছে আপনি চাইলে সন্তানকে হাফেজ বানাইতে পারবেন আপনি চাইলে সেখানে আপনার সন্তানকে আপনি আবাসিক দিয়ে আপনার সন্তানকে সেখানে রেখে দিতে পারবেন এবার সন্তান চাইলে কোরআনের হাফেজ হবে ইচ্ছে করলে আমপারা মুখস্থ করতে পারবে দশপারা মুখস্থ করতে পারবে সিলেবাসের অধীনে কারিকুলামের অধীনে আপনার সন্তানকে বিশুদ্ধভাবে কোরান শিক্ষা দেওয়া হবে বিশুদ্ধভাবে আপনার সন্তান কোরআন শিখবে হাদিস শিখবে ইসলামের মৌলিক বিষয়গুলো সে শিখবে একজন মুসলিম হওয়ার জন্য খাঁটি হওয়ার জন্য যা যা দরকার ছেলে ক্লাস পড়ে কিন্তু ওরা বলতে পারতেছে না যে পবিত্র কারিমে মোট কতটি সুরা আছে ওরা বলতে পারতেছে না দুজন সাহাবীর নাম ওরা বলতে পারতেছে না দুজন মহিলা সাহাবির নাম এই দোষটা কিন্তু এই দুইটা ছেলের না এই দোষটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার আমাদের কারিকুলামের এটা তো ওই বাচ্চাদের দোষ না আমাদের সন্তানগুলোর কোনো দোষ নাই দোষ হচ্ছে আমাদের ত্রুটি আমাদের আমরা যারা শিক্ষা ব্যবস্থা সজ্জায়ন করেছি আমরা শিক্ষা ব্যবস্থায় মহিলা সাহাবিদের নাম রাখি নাই আমরা রাখছি মুক্তিযোদ্ধা পাঁচজনের নাম বল পাঁচজন মুক্তিযোদ্ধার নাম বলতে হবে মানে মুক্তিযোদ্ধার নাম বলাটা আমার জন্য ইমানই দায়িত্ব কবরে গেলে হয়তো জিজ্ঞেস করবে বেটা মুক্তিযোদ্ধার নাম বল মানে ফেরাজ তারা মনে হয় জিজ্ঞেস করবে তুমি মুক্তিযোদ্ধা ছিলা কিনা এত গুরুত্ব মুক্তিযুদ্ধের আমাদের কাছে ইসলামের গুরুত্ব নেই রবীন্দ্রনাথের নাম মুখস্থ করতে হবে কবি কাজী নজরুলের নাম মুখস্থ করতে হবে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে চিনতে হবে জিয়াউর রহমান সাহেবকে চিনতে হবে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিন্তু সাহাবির নাম দরকার নাই ইসলামের দরকার নাই আল্লাহকে চিনার দরকার নাই এর নাম শিক্ষা ব্যবস্থা নজরুল্লাহ আমরা জানবো দেশের প্রয়োজনে বাংলাদেশের অবদান যাদের আছে আমরা সবাইকে জানবো ওদের সম্পর্কে পড়বো ওদের জীবনী পড়বো অবশ্যই পড়বো আমরা অবশ্যই জানবো আমরা যে মুসলিম হোক আর অমুসলিম হোক জানা এটা আমাদের দায়িত্ব কিন্তু আগে জানতে হবে কি ইসলাম আগে জানতে হবে আল্লাহকে ইসলামের সাথে আগে পরিচয় হতে হবে আমাদের এই জন্য বন্ধুগণ আমার বাবা মার অনুরোধ করে বলি হাতে পায়ে ধরে বিনয়ের সহিত অনুরোধ করে বলি যেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে পড়াচ্ছেন আপনার বাবা হিসেবে মা হিসেবে একজন মুসলিম হিসেবে আপনার দায়িত্ব আগে দেখতে হবে ওই প্রতিষ্ঠানে গেলে আপনার সন্তান ইসলাম জানবে কিনা সেটা মাদ্রাসা না স্কুল সেটা আমি নেব আমার কোনো আপত্তি নেই আপনি স্কুলে পড়ান আমার কোনো আপত্তি নেই কিন্তু ইমানই দায়িত্ব হচ্ছে আমার সন্তানটাকে আপনি জেনে শুনে কি বলবো বলছে দুইটা সন্তান একজনকে মাদ্রাসায় পড়াইছে আরেকজনকে স্কুলে দিছে বাবা মা জেনে শুনে মাদ্রাসায় যেটা দিছে বলছে যাও বাবা তুমি একটু আল্লাহ বিল্লাহ করবা তুমি জান্নাতের দিকে যাও আর যেইটা মাসা একটু দেখতে স্মার্ট সুন্দর বলছে বাবা তুমি স্কুলের দিকে যাও মানে তুমি জাহান দিকে যাও এটা বাবা মা ভাগ করে দিছে কারণ বাবা মা জানে স্কুলে গেলে আমার সন্তান আলিফও শিখতে পারবে না আল্লাহ তো বরের ব্যাপার সুরে ভাতেও শিখতে পারবে না এই আমরা চাই আপনার সন্তানকে এমন স্কুলে পড়াইবেন যে স্কুল আপনার সন্তান ইসলামের দায়িত্ব নিবে De-i scule? সন্তান আপনার সন্তানের দিনের দায়িত্ব নেবে খালি মুষ্টি হওয়ার জন্য আপনার সন্তানকে গড়ে তুলবে সে ইঞ্জিনিয়ার হবে ডাক্তার হবে খেলোয়াড় হবে রাজনীতিবিদ হবে শিল্পপতি হবে ব্যাংকার হবে কোনো অসুবিধা নাই কিন্তু আল্লাহওয়ালা ব্যাংকার আল্লাহওয়ালা ব্যবসায়ী আল্লাহওয়ালা খেলোয়াড় আল্লাহওয়ালা রাজনীতিবিদ ইসলামওয়ালা চাকরিজীবী হবে এমন প্রতিষ্ঠানে আপনার সন্তানকে আপনি পড়াইবেন হাতে পায়ে ধরে বিনয়ের সহিত অনুরোধ করে বলি শুধু শুধু এমন প্রতিষ্ঠানে পড়ানো যাবে না যে এই প্রতিষ্ঠানে ইসলাম নাই তাহলে আপনি জেনে শুনে সন্তানকে জাহান্নামের দিকে দিচ্ছেন বিশ্ববিদ্যালয়ে পরে সালামটা সুন্দর করে দিতে পারে না সালাম স্যার সালাম স্যার সালাম স্যার এটা সালাম সামাইকুম জানেন কি আমি যদি আপনার বলি সালামাইকুম স্যার অর্থ হচ্ছে স্যার আপনি মরেন এটার অর্থ হচ্ছে স্যার আপনি মরেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি দোয়া করতেছি আপনার উপর শান্তি বর্ষিত হোক আপনার উপর আল্লাহর পক্ষ থেকে দয়া কল্যাণ বর্ষিত হোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু সালামটা সুন্দর করে দিতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এল্লাহ কোন মতন বলে দেখি তো পত্র পত্রিকা সাংবাদিক টেলিভিশনে দেখি বড় বড় বুদ্ধিজীবী শিক্ষাবিদ মুসলিম কালেমাটা সুন্দর করে বলতে পারে দায়বার আমাদের শিক্ষা ব্যবস্থা দায়বার অনুরোধ করে বলছি বাবা আমাকে এমন প্রতিষ্ঠান খুঁজে বের করুন যেই প্রতিষ্ঠানে গেলে আপনার সন্তান ইসলাম শিখতে পারবে বাংলাদেশে যে কোনো জায়গায় থাকুক আপনার সন্তান স্কুলে পড়ান কোনো আপত্তি নেই কিন্তু ইসলামওয়ালা সেখানে ইসলাম থাকতে হবে কোরআন শিক্ষা দিতে হবে এটা প্রত্যেকটা মুসলিমের জন্য বাধ্যতামূলক আল্লাহ তালা এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন আল্লাহ তালা কবুল করুন আমরা স্বপ্ন দেখি আমরা স্বপ্ন দেখি এরকম প্রতিষ্ঠান আরও বেশি গড়ে উঠবে ইনশা আমরা ধন্যবাদ জানাই এই যে এখানে ইলমা স্কুল অফ ইসলাম আলহামদুলিল্লাহ আমি আসার সময় প্রতিদিন আমার চোখে এটা পড়ে কিন্তু এটা যে চেয়ারম্যান সাহেব করছে আমি জানতাম না এগুলোকে জিজ্ঞেস করলাম তো বললো যে এখানে একটা স্কুল আছে আমার কাছে ভালো লাগছে ভাই আমার কাছে ভালো লাগছে সন্তানগুলো ওনারা ব্যবসায়ী মানুষ হওয়ার পরেও যে এই চিন্তাগুলো করতেছেন এটা আল্লাহর মেহরবানি এই আপনারা সন্তানকে সুবিধা অনুযায়ী এমন স্কুলেই পড়াইবেন মাদ্রাসায় পড়াইবেন যেখানে ইসলাম আছে ইসলাম আছে ইসলাম আছে ইসলাম নাই যেখানে সন্তানকে সেখানে দিয়েন না তাহলে এই সন্তান পরকালে আল্লাহর কাছে অভিযোগ করবে যে আল্লাহ আমার বাবা মা আমার ইসলাম শিক্ষার সুযোগ করে দেয় নাই আমার বাবা মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই আমি বাবা মার বিরুদ্ধে আজকে আপনার কাছে অভিযোগ দায়ের করলাম এজন্য সন্তানের মামলা থেকে বাঁচতে হবে সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে কোরআনের শিক্ষা দিতে হবে দিনের শিক্ষা দিতে হবে আল্লাহওয়ালা মানুষ বানাইতে হবে এরপরে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ব্যবসায়ী হবে রাজনীতিবিদ হবে ইসলাম এগুলো নিষেধ করে নাই আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন আল্লাহ আমিন আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাচের সহিত তাকোয়ার সহিত আন্তরিকতার সহিত যাতে আমরা ছোটো হোক বড় হোক সকলে এবাদত যাতে আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ আমিন আমরা এই যে সামনে কোরবানের গুরুত্বপূর্ণ আমরা যেন আল্লাহ সন্তুষ্টির জন্য এবাদতটা করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমিন বছরের দশ দিন গুরুত্বপূর্ণ একটা সময় আমরা পাস করছি এখন অতিক্রম হচ্ছে এই হজ মাসের প্রথম দশ দিন এটা আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ পছন্দনীয় দশ দিন এই দশ দিন সময় আমরা নষ্ট করব না কি করবো পাঁচ সত্য নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। সন্ন্যত নফলগুলো পড়ার চেষ্টা করব। দান সদাকা করার চেষ্টা করব। তাও বা করব করবো মতো আমরা সিয়াম পালন করার চেষ্টা করব। সাধ্য মতো শুধু আরাফারও জানা সাধ্য মতো আমরা নফল সিয়াম পালন করার চেষ্টা করব ইনশা আল্লাহ এরপরে আমরা তলবিয়া বেশি বেশি করে পাঠ করব তকবীর বেশি বেশি করে পাঠ করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করব